সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলের জোরে লদি পেরোতে যাইয়ে এক আষাঢ় মাসের হড়পা বানে আমি আর আমার ভাই ভাসে গেলাম বানের তোড়ে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাঁচে। পাড়ার লোকে বললে, বিটি ছিলার জীবন, যদি বিটা ছিলা হতক তাহলে কি বাস্তক, আমার মরণ নাই। সেই কথাটাই আজ তোমাকে লুতন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডি পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটাই লাল ধুলা উড়াই যেদিন হারলে তোমরা পাহাড় কোলে জোরের ধারে চড়ুই ভাতি করতে এলে, সেই দিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস। টারে টারে ভাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ নাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে, আমার মরণ নাই। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, B A M A pass, high স্কুলের মাস্টার। আর আমি আমি কাঠ কুড়ানি, ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাপা ফুলের পাড়া। আর আমি আমি একেবারে কালো, আখর ফলের পাড়া, মিশমিশে কালো। তবে সবাই বলে কালো হলে কি হবে, আমার গড়ন খুবই ভালো। টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রাঙা শাড়ি পরে দাঁড়ালে, খোপায় লাল পলাশের ফুল গুজলে আমাকে নাকি দেখায় দারুণ, একেবারে মন ভোলানি, একেবারে মন কাড়ানি। বাপ আমার বাবু ঘরের মুনিশ খাটা ক্ষেত মজুর। এমনিতে তার সব ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নেশা ভান করা মানুষ। দিন ফুরালে সাঞ্জা হলেই তাকে হাতছানি দেয় মহুয়াতলার মদ ভাটি। ঘর দুয়ার ছিলা পিলা লেখাপড়া বাপের কোনো দিকে নজর লাই। তখন বহুত ছোটবেলা, তখন থেকেই দেখতাম বাবা মাকে বিদায় করলেই বাঁচে, একদম হাঁপ ছাড়িয়ে বাঁচে। মা কিন্তু তা লয়। মা বলতো, এত ছুটাতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছিলা যেমন যাচ্ছে স্কুলটাতে তেমনি যাক, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই করে টাইনে টুনে কোনো মতে গায়ের স্কুলে ওই নাইনটুকুন।
ইহার মাঝে বলা নাই কওয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলা বিহা। তখন কি আর জানত মতো, পুরুলার খোট্টাপাড়ার জানকী যাদবের কাছে আগাম টাকা লিয়েছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙিয়ে দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালা কোথায় যে থাকে, তারা আমাকে নিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি। মিছা নাই বলবো, এত সব জানে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গায়ের লোকে তোমাকে দেবতা বলেছিল। মনে আছে তোমার? আমার সব মনে আছে। সেই ফাগুন দিনের দিন ফুরানো বেলায় যেদিন তোমার সঙ্গে গেলাম তোমাদের ঘরে, সেদিন ঘুমটা মাথায় আমাকে দেখে ভূত দেখেছিল তোমার মা। তার মুখ গেছিল শুকায়। তোমার বৌদিদি মানে আমার বড় যা, সেও দেখলাম তাই। আমার স্কুলের মাস্টাররা, পাড়ার বন্ধুরা, তারা বাহবা দিয়েছিল খুব। তবে সে কিন্তু ভালো লাগে নাই আমার, সে ঠিক বাহবা লয়। তার ভিতরে কতকটা ছিল কৌতুক, কতকটা করুণা। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে লেখাপড়া শিখাবে। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে ভর্তি করে দিবে স্কুলে। কাজের চাপে সে আর তোমার হল কই? কত ব্যস্ত মানুষ তুমি। স্কুল, পার্টি, ক্লাব, বস্তিবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, তোমার কত কাজ। এক এক দিন কাজের টানে তুমি বাইরে রাত কাটাতে, এক এক দিন কাজের টানে ঘরের কথা মনে পড়তো না তোমার। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় বেড়ে গেল। একদিন তোমার মা বললে, ও তো ঘর সংসারের মানুষ না, বিয়ে টিয়ে কেন যে করতে গেল। একদিন তোমার বৌদিদি বললে, ও তো বাঁধন ছাড়া লাগাম ছাড়া মানুষ, বাউন্ডুলে মানুষ, ওকে এসব বিয়ে টিয়ে একেবারে মানায় না। কথা শুনে কষ্ট হতো খুব, দুঃখ। সেই দুঃখে একলা ঘরে দু চোখ দিয়ে জল গড়াতো আমার। তখন মনে পড়ত দিদিমার কথা। দিদিমা বলতো, গরিব ঘরের বিটি ছিলার আবার দুঃখ কিসের? আমাদের দুঃখ যা সুখও তা।
আর এই দেখ, আমার একটা কথা শুনে রাখ, যার রং কালো তার মন ভালো, কিন্তু মন ভালো হলেই হবেকটা কি? সে মনের খবর লিবার লোক কোথায়? বড় লোকেদের হুজুগের কোনো কমতি নাই, কত রকমের হুজুগ। গরিব ঘরের বিয়া ভাঙে যাওয়া কালো মাইয়াকে উদ্ধার করাও একটা হুজুগ। সে আমি জানব কি রকম করে? দেখলাম হুজুগটা একটুকুন কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের নামি দামি রকম ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার সঙ্গে আবার পালা করে শোনাতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করল বর, গায়ের রং কালো বলে বিয়ে ভেঙে যাওয়া গলায় দড়ি দিল মেয়ে, এমনি সব আরও কত খবর। তবে তুমি আবার সান্ত্বনাও দিতে। তুমি বলতে, কেন যে কাগজগুলো ছাপে এসব খবর? আমি বলতাম, নাই চাই, এসব খবর শুনতে নাই চাই। তুমি বলতে, দেখো খারাপ খবরও জানা দরকার তোমার, নইলে দেশটা যাচ্ছে কোন দিকে সে তুমি কি করে জানতে পারবে? আমি বলেছিলাম, এমন দেশকে বুঝে আমার কাজ নাই। এভাবেই চলে যাচ্ছিল দিন, দিনের পর দিন। এরপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তে অবেলায় তুমি বললে, হাওয়া খেতে যাব, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথা শুনে তোমার মুখের দিকে আমি রইলাম চাইয়ে। তাই দেখে তুমি বললে, না না, মিথ্যা নয়, সত্যি বলছি। সেই কতদিন আগে নতুন বউ হয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পুজো দিয়ে আইছিলাম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে। ইপারে তোমাদের পুরনো শহর, ভাঙা মন্দির, চানের ঘাট, কাসর ঘণ্টা, উপারে সবুজ ক্ষেত, সর্ষে ফুল, আখের বাদা, ইট ভাটা, তালসুপারি মাটির বাড়ি। তোমার হাত ধরে কতদিন পরে আবার সেই গঙ্গা পাড়ে দিন ফুরানো অবেলাতে আউলি বাউলি হাওয়ার তোড়ে আমার চুড়িদারের ওড়না যাচ্ছিল উড়ে। তুমি চাইছিলে নিরিবিলি, আরও নিরিবিলি। সে বহু দূরে, সে বহুত দূরে পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার কেমন দম আসছিল আটকে। তোমার তখন বাঁধ ভেঙেছে ভালোবাসার, বউয়ের গলা জড়ায় চুমু খাইয়ে আদর করার ধুমে তোমার তখন রাশ হয় নাই মুখে।
আমি কাঠ কোড়ানি, রাঙামাটির গা গ্রামের স্কুল ছুট কাঠ কোড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি বুঝতে পারত? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে? বলো না, এটা বুঝবে কি রকম করে? কত কি যে বোঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি বিএ এম এ পাশ দিয়ে মাস্টার হয়েছিলে হাই স্কুলে, তুমিও কি পেরেছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উতাল পাতাল ঢেউয়ের তালে পার হয়ে যাবে নদী, অত বড় নদী। পারো নাই বুঝতে, একদম পারো নাই। তাই তক্ষুনি পাড় ছাড়িয়ে পালাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, বলো আজ তোমাকে কোথায় বসাবো? দেখো মানুষে মানুষে কি তফাত। দেখো তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে। আরেকজন আরেকজন কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দু হাত দিলে বাড়ায়। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইট ভাটার বদলি মজুর। না, তোমার মতো পড়াশোনা করা মাস্টার লয়, লেখাপড়ায় সে বিলকুল আনপড়া। তুমি ভাবছ নালিশ করব তোমার নামে? না, নালিশ আমি করব না। কি হবে এক নালিশ করে? আমাদের এই পোড়া দেশটা সবই তো তোমাদের দখলে। নেতা, মন্ত্রী, থানা, পুলিশ, কোর্ট, কাছারি সব সেখানে। গা গ্রামের গরিব ঘরের মিয়াদের কতটুকুনি আর জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্যে জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে, সাক্ষী রাখে এক বড় মানুষের বহুতকালের কথা। আজ আবার নতুন করে বলি তোমাকে, শুনো। সংসারের মাঝখানে মিয়া মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছে মতো আপন দস্তর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে, তোমাদের পা এত লম্বা নয়। তোমাদের চরণতলায় আশ্রয় ছিন্ন এই যুগের মৃণাল।